টানা ঝড় বৃষ্টিতে ভাসবে বাংলা। আজ থেকে জেলায় জেলায় বৃষ্টি বাড়ার পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় আজও কালবৈশাখীর আশঙ্কা রয়েছে। আর কতদিন ধরে চলবে এই ঝড় বৃষ্টি জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ 30শে এপ্রিল বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে বাড়বে ঝড় বৃষ্টির মাত্রা। আবহাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং মধ্য আসামের উপর তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। অন্যদিকে বিহার থেকে রাজস্থান পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। আজ দক্ষিণবঙ্গের মোট 7টি জেলা এবং উত্তরবঙ্গের 3টি জেলায় সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আসুন দেখে নেব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে kalboisakhi, কোথায় কেমন সতর্কবার্তা দেওয়া হয়েছে। পাশাপাশি দেখে নেব আগামী 4-5 দিনের আবহাওয়ার আপডেট এবং এই ঝড় বৃষ্টি আর কতদিন চলবে এই নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে বুধবার সকাল থেকেই সারাদিন আবহাওয়া কেমন কাটবে। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ একেবারে সকাল থেকে মেঘলা দেখা যাচ্ছে। আজকে বুধবার সকাল থেকে দেখুন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলাতে আকাশ মেঘলা রয়েছে। তার মধ্যে এদিকে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, এদিকে দুই মেদিনীপুর, হুগলির আরামবাগ, বর্ধমান, নদিয়া শান্তিপুর, বর্ধমানের কাটোয়া, দুর্গাপুর, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, অর্থাৎ কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই 24 পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, এদিকে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং কিছুটা নদিয়া এবং আশপাশের এলাকাতে আকাশ আজকে সকাল থেকেই মেঘলা থাকবে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা। এই রয়েছে আজকে সকালের আবহাওয়ার একটা পরিস্থিতি। এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ বাতাস ঠিক এইভাবে বাঁক নিয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা হয়ে সেটা কিন্তু চলে যাচ্ছে উত্তর ভারতের একটা অংশে এই আর্দ্রতাপূর্ণ বাতাস গিয়ে পৌঁছে যাচ্ছে, যার ফলে ক্রমাগত বাংলা এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে বাংলাদেশের বায়ুমণ্ডলে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা লাগাতার বাড়ছে। এছাড়াও এই মুহূর্তে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই এলাকাতে বাতাসে কিন্তু একটা অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে, ইনস্টেবিলিটি রয়েছে, যার ফলে ঘন ঘন বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আজকেও বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসুন আমরা প্রথমে দেখে নেব আজকে বুধবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। তার আগে দেখে নেব যে গতকাল কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হয়েছে তার পরিসংখ্যান। গতকাল আসানসোলে 2 মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং বাঁকুড়াতে গতকাল 28 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে। বর্ধমানে গতকাল বৃষ্টি হয়েছে 7 মিলিমিটার। পাশাপাশি দেখে নেব দার্জিলিংয়ে গতকাল 6 মিলিমিটার বৃষ্টি হয়েছিল। ডায়মন্ড হারবারে 11 মিলিমিটার বৃষ্টি হয়। দীঘাতে গতকাল 0.1 মিলিমিটার বৃষ্টি হয়েছে, অর্থাৎ 0.1 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর এদিকে কালিম্পংয়ে বৃষ্টি হয়েছে 2 মিলিমিটার, জলপাইগুড়িতে 0.4 মিলিমিটার, দমদমে গতকাল বৃষ্টি রেকর্ড হয় 17 মিলিমিটার, সল্টলেকে বৃষ্টি হয়েছে গতকাল 15 মিলিমিটার, নদিয়াতে গতকাল 2 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে। এদিকে মালদাতে গতকাল বৃষ্টি রেকর্ড হয়েছে, মালদাতে রেকর্ড হয়েছে 0.5 মিলিমিটার, পুরুলিয়াতে 6 মিলিমিটার বৃষ্টি হয়েছে। শান্তিনিকেতন বোলপুরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়নি, অর্থাৎ সব জেলাতে গতকাল বৃষ্টি হয়নি। যে জেলাগুলিতে বললাম এই জেলাগুলিতে শুধুমাত্র বৃষ্টি হয়েছে। এদিকে বৃষ্টির হাত ধরে ইতিমধ্যেই তাপমাত্রা অনেকটা নেমে গিয়েছে। আজকে গতকাল দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে। আসানসোলে 32 ডিগ্রি, বাঁকুড়াতে 31 ডিগ্রি সেলসিয়াস, দমদমে 32 ডিগ্রি, কালিম্পংয়ে 31 ডিগ্রি সেলসিয়াস, এদিকে পুরুলিয়াতে 34 ডিগ্রি, শান্তিনিকেতনে 31 ডিগ্রি, অর্থাৎ 31 থেকে 32 ডিগ্রির আশপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করছে। এই মেঘলা আকাশ এবং ঝড় বৃষ্টির কারণে তাপমাত্রা সেভাবে বাড়তে পারেনি, ফলে তাপমাত্রা নিয়ন্ত্রণের মধ্যেই রয়েছে। তো আসুন এবার দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কেমন ঝড় বৃষ্টি হতে পারে, আসুন দেখে নেব। তো আজকে সকাল থেকে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির তেমন সম্ভাবনা নেই সকালের দিকে। তবে কিছুটা বেলা হতেই আকাশে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে শুরু করবে। দুপুর থেকেই বৃষ্টি হতে পারে। আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হওয়ার কথা বলা হয়েছে সেই জেলাগুলির মধ্যে রয়েছে উপকূলবর্তী জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা। তার পাশাপাশি আজকে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে বৃষ্টি হবে। বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই কয়েকটি জেলাতে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়াও আজকে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে পশ্চিমাঞ্চলের জেলাগুলির মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে আজকে সেভাবে বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। বৃষ্টি হলে শুধুমাত্র মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরের কিছু কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে আজকে বিকেলের দিকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। কলকাতা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে আজ বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হবে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর, অর্থাৎ কম বেশি সব বিভাগেই হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তার মধ্যে ময়মনসিংহ এবং ঢাকা বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আজকে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল বৃহস্পতিবার গিয়েও আবহাওয়াতে বিশেষ তেমন কোনো পরিবর্তন ধরা পড়ছে না, বরং বৃষ্টি কোথাও কোথাও একটু বাড়তে পারে। যদিও সব জেলায় একত্রে বা একসঙ্গে বৃষ্টি হবে না, কার্যত বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলাতে বিভিন্ন দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন আগামীকাল দেখা যাচ্ছে যে বৃষ্টি কিছুটা বাড়তে পারে কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা, শান্তিপুর, চন্দননগর, তার সঙ্গে খড়দহ, হাবড়া, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বর্ধমান এই এলাকাতে আগামীকাল কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি বাড়বে বাংলাদেশের খুলনা এবং রাজশাহী বিভাগেও। এই বৃষ্টি আগামীকাল দেখা যাচ্ছে যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানেও আগামীকাল বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে 50 থেকে 55 কিলোমিটার গতিবেগে। অর্থাৎ আগামীকালও দক্ষিণবঙ্গের জেলাগুলি সহ উত্তরবঙ্গের জেলাগুলি পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে বৃষ্টি হবে। তবে বীরভূম জেলার উত্তরাঞ্চল যেমন মল্লারপুর, সাঁইথিয়া, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, লালগোলা, ভগবানগোলা, ধুলিয়ান এই সমস্ত এলাকায় বৃষ্টির মাত্রা কম থাকছে। বৃষ্টি হলেও খুবই হালকা বৃষ্টি, তবে বেশি বৃষ্টি হবে বীরভূমের দক্ষিণাংশ, বোলপুর, নানুর, তার সঙ্গে সিউড়ি, পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা সবথেকে বেশি থাকবে, এমনটা কিন্তু এই মুহূর্তের আপডেট। এই বৃষ্টি আগামী শুক্রবার দিন পর্যন্ত কন্টিনিউ করবে, অর্থাৎ মে মাসের একদম 2 তারিখ শুক্রবার পর্যন্ত প্রথম সপ্তাহ জুড়েও বৃষ্টি রয়েছে। তবে শুক্রবার দিন যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হতে পারে সেই জেলাগুলির মধ্যে রয়েছে নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলা, মুর্শিদাবাদ জেলা, কলকাতা জেলা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আগামী শুক্রবার দিন বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি অর্থাৎ উত্তরবঙ্গের সবকটি জেলাতে আগামী শুক্রবার দিন বৃষ্টি রয়েছে। তবে দক্ষিণবঙ্গে শুক্রবার দিন বৃষ্টি কিছুটা হলেও কমার সম্ভাবনা রয়েছে। শুক্রবার বাংলাদেশের খুলনা, বরিশালে ভারী বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গে শুক্রবার দিন বৃষ্টি কিছুটা কমতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। শনিবার দিন থেকে অনেকটাই বৃষ্টির মাত্রা কমে যাবে এবং শনিবার থেকে আবহাওয়া ধীরে ধীরে পরিষ্কার হতে পারে এবং শনিবারের পর রবিবার থেকে তাপমাত্রা এক লাফে অনেকটাই বেড়ে যেতে পারে। যদিও মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি দেখা যাচ্ছে, তবে তুলনামূলকভাবে আগামী শনিবার থেকে কার্যত বৃষ্টিটা কমার সম্ভাবনা রয়েছে। তারপর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হবে এবং একটা লম্বা সময় ধরে আবারও চলবে heatwave বা তাপপ্রবাহ। অর্থাৎ আগামী শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। শনিবারের পর থেকে ধীরে ধীরে বৃষ্টি কমে গিয়ে আবহাওয়ার পরিবর্তন হবে, আবহাওয়া পরিষ্কার হবে এবং আবারও তাপমাত্রা বেড়ে।